গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি আবার bangaliana vlog নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমি কি রান্না করেছি। আজকে করছি আমি সর্ষে পোস্ত ইলিশ। তো সর্ষে পোস্ত ইলিশ করার জন্য বুঝতেই পারছো, সর্ষে পোস্ত বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, নুন, সর্ষের তেল আর কালো জিরে, হলুদ আর ইলিশ মাছ। তো আমি দেখো কীভাবে করছি এটা। একটু আগে আমি ইলিশ কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি ইলিশ মাছটা কাঁচা ভাজবো না, কাঁচা একটু সর্ষের তেল, নুন, হলুদ আর এই পোস্ত, সর্ষে বাটা, পোস্ত বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছি এগুলো সব দিয়ে মাখিয়ে নেবো। এটা পুরো আগে একটু নুনটা দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছগুলোতে যাতে নুনটা ভালো করে ঢোকে সেই জন্য। তো মাছগুলো ছোটো মাছ, কিন্তু খেতে এই মাছটা খুবই টেস্টি। তো ইলিশ মাছটা তো এইভাবে আমি সর্ষে পোস্ত ইলিশটা করেছি আর দুর্দান্ত লাগে। এটা ভাপা না, কিন্তু ভাপার মতোই। এটা পুরো কাঁচা মাছটা না ভেজে আমি মাখিয়ে নেবো। আর একটা কথা, সর্ষে কিন্তু ভাজলে তিতো হয়ে যায়, ওই জন্য সর্ষে আমি সর্ষে যে কোনো রেসিপিতে সর্ষে আমি কষাই না, কারণ কড়াতে আমি তেলটা গরম হলেই ছেড়ে দিয়ে আমি জলটা দিয়ে দিই, কারণ সর্ষে তিতো হয়ে গেলে খাওয়া যায় না, টেস্টটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি এইভাবেই সর্ষে ইলিশটা করি, ভাপাও করি। আর এটা ভাপার মতোই কিন্তু একটু অন্যভাবে পদ্ধতিটা। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে করছি। কালো জিরেটাও মাখিয়ে নিয়েছি, শুধু তেলটা গরম হলে আমি ছেড়ে দেবো। তো দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, মাছটা একটু ছেড়ে দিচ্ছি। আর তারপরেই আমি তাড়াতাড়ি করে একটু নেড়ে জল দিয়ে দেবো, কারণ ভাজা যাবে না সর্ষে, তাহলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দেখো আগে হাত ছিটে আগে জল দিয়ে দিলাম, মশলার জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে পুরো একটু ভালো করে মাছগুলো নাহলে তো ভেঙে যাবে, একটু সাইড মানে ভালো করে একটু সাজিয়ে নিচ্ছি মাছগুলোকে। তারপর দেখো আমি একটু জল দিয়ে দেবো, আর একটু মানে যদি একটু নুন লাগে নুন দেবো, তো সেটা পরে চেখে দেখতে হবে। তো দেখো কীভাবে করছি বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো কিন্তু, কারণ স্কিপ করো না, পুরো ভিডিওটাই তোমরা দেখো কীভাবে করছি। দেখো জল দিয়ে দিচ্ছি, এই যে জলের পরিমাণটুকু, আর এটা একটু হালকা একটু মানে কাই থাকবে মাখা মাখা। তো এবার আমি দেখো ঢাকা দিয়ে দেবো, একটু অল্প একটু নুন দিয়েছি, কারণ হালকা একটু দিয়ে এবার আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেবো। তো দেখো কীভাবে করছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মানে রান্নাটা খুবই চটজলদি রান্নাটা হয়ে গেছে, দেখো ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পরে একটু কাঁচা সর্ষের তেল ফেলে দেবো, অসম্ভব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকের মতো এইটুকুনি। তো বন্ধুরা দেখাবে নতুন একটা ভিডিওতে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।
আর তোমরা কিন্তু সবসময় আমার পাশে থেকো, তোমাদের আশীর্বাদ কিন্তু খুবই দরকার। তো বন্ধুরা, আর বেশি কিছু কথা বেশি বলছি না, এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সবাই ভালো থাকবে।